রবিবার খোয়াই নতুন টাউন হলে 25 বিধানসভা কেন্দ্রের মণ্ডলের উদ্যোগে আয়োজন করা হয় বিকশিত ভারত সংকল্পের এক সভার। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন Tripura প্রদেশ বিজেপি দলের সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আর অন্যান্যরা।
আমার মাতৃশক্তি যে সংখ্যা এখানে উপস্থিত হয়েছে, আর এই মাতৃশক্তি যখন দেবী দুর্গা, কারণ মায়েদের হাতে 10 হাত রয়েছে, এই 10 হাত খুলে যখন আমাদের এই রাজ্যের মাতৃশক্তিরা যখন জাগরণ হয়েছে, এবং বিশেষ করে এই খোয়াই আজকে যে সভার উপস্থিতি মায়েদের, আমি দৃঢ় চিত্তে বলতে পারি, 2028-এ অন্য কোনো দল নয়, ভারতীয় জনতা পার্টির পদ্মফুল এই খোয়াই থেকে নির্বাচিত হবে। বন্ধুগণ, নরেন্দ্র মোদীজি দেশের 11 বছর উনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমস্ত দিক দিয়ে এই 11 বছরে কি কি কাজ করেছে আমার পূর্ববর্তী বক্তারা বলেছে, আমাকেও বলেছে আপনাদের সামনে তুলে ধরার জন্য যে এই 11 বছরে মোদীজি কি কি চিন্তা ভাবনা করেছেন, কি কি কাজ করেছেন। মোদীজি বলছেন বিকশিত ভারত, 2047-এ আমরা বিকশিত ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করছি। বিকশিত ভারত একটা পরিকল্পনা নয়, এই বিকশিত ভারত হচ্ছে আমাদের স্বপ্নের ভারত। যেই ভারতে গরিব থেকে শুরু করে, শ্রমিক থেকে শুরু করে, মহিলা থেকে শুরু করে, যুবক থেকে শুরু করে, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের উন্নয়ন, আর সেটাই প্রমাণ করে, সেটাই লক্ষ্য মোদীজি, যে আমরা সেই বিকশিত ভারতের দিকে এগিয়ে যাব।